আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে এলাম আমরা পিঠা উৎসবে, যেটা আপনাদের প্রত্যেক জেলাতেই হয়ে থাকে শীতকালীন পিঠা উৎসব। তো আমাদের এটা আজকে আয়োজন হয়েছে মণিকোঠা, যে আমাদের চরফ্যাশন বাজার থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের রাস্তা এরকম দূরে ধরুন। তো এই জন্য আমরা চলে এলাম। আর এর আগেও আমাদের দুটো পিঠা উৎসব হয়েছে আমাদের জেলায় আরও, তো সেটা আমরা যেতে পাইনি, আমি যেতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো আজকে যখন আবার শুনতে পেলাম যে মণিকোঠায় পিঠা উৎসব, তখন চলে এলাম। কারণ একটা উৎসব প্রত্যেক বছর যেগুলো হয় আপনারা গেলে পরে দেখবেন আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো এই জন্য চলে এলাম। কিন্তু চলে আসার পরে একটু মনটা খারাপ হলো, কারণ যেটুক ভেবেছিলাম সেরকম হয়নি। আগের দুটো পিঠা উৎসব যে হয়েছে সেটা কিন্তু এর থেকেও চমৎকার হয়েছে, মানে অনেক বড় হয়েছে আগের দুটো। তো এখন বলতে পারেন ভাই আপনি তো জান নাই কিভাবে জানলেন? আমি শুনেছি, আর আমাদের এখানের লোকজন ভাই ব্রাদার যারা ছিল সবাই গিয়েছে, ভিডিও করে এনেছিল, তো দেখেছি ওই দুটো পিঠা উৎসব কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় হয়েছিল। তো এটা অত একটা মানুষ হয়নি, তাও আল্লাহর রহমতে মানুষ হয়েছে, কিন্তু পিঠা উৎসবটা খুবই ছোটভাবে আয়োজন করা হয়েছে। কিন্তু তাও পিঠা উৎসবে নানান পিঠা এনেছে অনেকেই, কয়েকটা দোকানে পিঠা এনেছে। কিন্তু এই পিঠাগুলো দেখতে যেরকম আকর্ষণীয়, খেতে কিন্তু আসলে ততটা লোভনীয় নয়। যারা খেয়েছেন তারা হয়তো জানেন, এগুলো দেখতেই ভালো লাগে, আসলে খেতে অত একটা মজা না। তো আমরা এই যে দেখুন, এই দেখুন অনেক রকমের পিঠা কিন্তু এখানে এনেছে, প্রায় অনেক রকমের আইটেমই। তো আমরা পিঠা উৎসব শেষ করার মধ্যে কথা বলতেছিলাম যে এখন কি করা যায়, কারণ আমাদের পিঠা উৎসবটা কিন্তু আসলে অত একটা ভালো লাগেনি। এজন্য আমরা তখনই আবার ডিসাইড করেছি যে আমরা এখন আবার বাবুরচর যাব। তো বাবুরচর এখন অনেকে হয়তো বাবুরচর চিনে থাকবেন, আবার অনেক হয়তো চিনবেন না। বাবুরচর আমরা এখন যাব হলাম আমরা যাব সিঙ্গারা খেতে, কারণ আমাদের পিঠা উৎসবটা অত একটা ভালো লাগেনি। তো ইতিমধ্যে আমরা বাবুরচর চলে এসেছি। তো আজকে আবার একটা দিক ভালো লেগেছে, সেটা হলাম কোনো ভিড় ছিল না। কারণ অন্যান্য দিন যে সময় আসবেন আপনার এখানে সব সময় এরকম ভিড় থাকে যেরকম আপনি একটা সিরিয়াল দিতে হবে আপনার, কারণ আপনার সিরিয়াল ছাড়া আপনি সিঙ্গারা পাবেন না। তো আজকে পিঠা উৎসবের কারণে এই দিক দিয়ে আমাদের একটু ভালো হয়েছে, কারণ আমরা যেই দেখেছি কোনো ভিড় নেই, তো এই দিক দিয়ে একটু ভালো লেগেছে। আর যারা বাবুরচর আসেন নাই অবশ্যই বাবুরচরে আসবেন, কারণ এখানে সিঙ্গারা আপনি একবার খেলেই বুঝতে পারবেন কিরকম। আসলে এখানকার সিঙ্গারাটা অনেক সুস্বাদু। তো আপনারা যারা আসেন নাই অবশ্যই আসার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এরকম এখানে কিন্তু খাবারের মানও অনেক ভালো, যেরকম অপরিষ্কার না। আপনারা হয়তো ভাবতে পারেন যে অপরিষ্কার নাকি, এখানে খাবারের মানটা অনেক ভালো, এসে আপনারা খেলেই বুঝতে পারবেন। আর যারা চিনেন তাদের তো আর কিছু বলার নেই। তো এখানে আবার একটু ফাজলামো করতেছিল, তারা কথা বলতেছিল। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।